আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome back. কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে তিরানব্বইতম পর্ব, সূরা বাকারা একশো সাত নম্বর আয়াত আজকে আমরা বানান করে করে ইনশাআল্লাহ মস্ক করে পড়ব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে দিই কথা না বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير। এবার আমার সাথে বানান করেন। আচ্ছা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, তা'লাম। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল। তো নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, একালিফ গুণা করতে হবে। আন লাম খারা জবর ল, হা জবর হা, ল হা। এই যে আল্লাহ শব্দ রয়েছে, এটা লাম খারা জবর লা কোন সময় পুর হবে বারিক হবে, এটা বারবার বলে আসছি। পূর্বে যদি জবর অথবা পেশ থাকে পুর হবে, মানে ল হবে, আর যদি জের থাকে লা হবে, বারিক হবে। ওকে, আল্লাহ, লাম জবর লা, হা উল্টা পেশ হু লাহু, মিম লাম পেশ মুল, কাফ সিন পেশ কুস, মুল কুস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, তাদের তি সামাওয়াতি। এখানে এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান দিতে হবে। মুলকুস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, ওয়াল আর দজ্জের দি, ওয়াল আরদি। কিন্তু এখানে তাম বক্ষ করবো, বাংলাতে আছে, তামা এখানে নাই, এতে যাই হোক। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান দিতে হয়। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, মিম নুন জের মিং, দাল পেশ দু, নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনোটা অক্ষর আসে তখন এখানে ইখফা হয়, একালিফ গুণনা করতে হয়, নাকের ভিতরে নিয়ে উচ্চারণ করতে হয়। তো মিং দু, নুন লাম জের নীল, লাম খারা জবর লা হাজির হি, নীল্লাহি। এখানে আল্লাহ শব্দের লাম খারা জবর লা বারিক হয়েছে, লা হয়েছে, ল না, কারণ হলো তার পূর্বের যে হরকত এটা জের, অতএব দুনিল্লাহি। মিম ওয়াউজের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া। এখানে নুন সেকেন্ডের পরে ওয়াও আসছে, এদগামে মাল গুন্না হয়েছে, এদগামে বা গুন্না, এই নুনটা মিমের সাথে মিলে যাবে, এখন ওয়াওয়ের মধ্যে একালি গুন্না হবে। মিউ ওয়া, লাম ইয়া জের লি, ইয়া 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 ওয়াও দুই জের ইউ, এখানেও তানবিনের পরে ওয়াও আসছে, এদগামে বা গুন্না, নুন সাকিন অথবা তানবিনের পরে ওয়াও অথবা ইয়া আসলে তো এদগামে বা গুন্না হয়, গুন্না করে মিলাইয়া পড়তে হয়। তো ওয়ালি ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবর এবং পাশে খালি আলিফ, মাদার হরফ আলিফটা, নুন জবর না, সাদ ইয়া জের সি, রা দুই জের রিন, নাসিরিন, কিন্তু এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালি টান দিতে হবে, আর মদের হরফের পরের অক্ষরে রা এখানে আমরা অক্ষ করবো, এই জন্য মধ্যে আরিজ হবে, তিন আলি লম্বা হবে এটা। ওয়ালা নাসির, এরকম। ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।